বন্ধু, আজকেই সুযোগ, সুমনকে এখানে ডেকে এনে ওর কাছে টাকা পয়সা, আইফোন, গাড়ি সবকিছু কেড়ে নিতে হবে।
আরে বন্ধু, আমিও তো এই প্ল্যান করতে চাইছিলাম। ওর কাছে দেখ কত টাকা পয়সা, আইফোন, বাইক সবকিছু আছে। বন্ধু, তুই সুমনকে কল দিয়ে ওরে এখানে আসতে বল।
আচ্ছা, আমি তাহলে কল দিচ্ছি।
আচ্ছা দিয়ে।
হ্যালো।
হ্যালো।
সুমন বন্ধু, তুই কই? এই যে পশ্চিম সাইডের একটা ভাঙা বাড়ি আছে না, এখানে একটু আয় তো, ইমার্জেন্সি দরকার, একটা কাজ আছে।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, তোরা ওখানে দাঁড়া, আমি এখনই আসতেছি।
এই গভীর জঙ্গলে আজকে ওকে বাঁচানোর মতো কেউ নাই। আজকে আমার টাকা পয়সার মালিক হবো।
ইয়েস ইয়েস।
কি ব্যাপার, আশেপাশে তো কাউকে দেখতেছি না। কি ব্যাপার বন্ধু, কই তোরা? আমি তো চলে আসছি এখানে। কই তোদের তো আমি দেখতে পাচ্ছি না, কই তোরা? আমার তো সুবিধা মনে হচ্ছে না এখানে। কই তোরা?
এই বন্ধু, দ্রুত কর, লোকজন চলে আসে। আরে বন্ধু, আইফোন, আমার গাড়ির চাবি, আজকে পার্টি হবে বন্ধু।
আরে কতগুলো টাকা বন্ধু।
বন্ধু, এখানে আর বেশি দেরি করা যাবে না, চল।
চল। আরে বন্ধু, কতদিন পরে আসলাম সেই জায়গায়, মনে আছে তোর? চল বন্ধু, এখান থেকে চলে যাই, আমার খুব ভয় লাগছে। চারিদিকে দেখ কত অন্ধকার হয়ে গেছে।
না, আমরা আরো কিছু সময় গল্প করি এখানে।
কিরে বন্ধু, তুই কি কিছু বললি? কথাটাও শুনতে পেলাম যে।
আরে বন্ধু, এখানে তো কিছু নাই, তুই ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি।
আমি প্রতিশোধ নিব, খুবই ভয়ঙ্কর হবে।